আসসালামু আলাইকুম, hello viewers, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। প্রতিদিনের মতো আজকেও আরেকটি নতুন পর্ব নিয়ে চলে আসলাম। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো মজাদার ইলিশ মাছ ফ্রাই। এই ইলিশ মাছ ফ্রাইটা আমরা সাধারণত পহেলা বৈশাখে খেয়ে থাকি। এটা কিন্তু খিচুড়ির সাথে খুবই ভালো লাগে। আমি খুব সহজভাবে দেখিয়েছি, আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করতে ভুলবেন না। নতুন গৃহিণীদের একটু হলেও উপকারে আসবে। চলুন দেখে নেওয়া যাক এর পুরো প্রস্তুত প্রণালী। মাছ ফ্রাই করতে আমার যা যা লাগছে, এখানে আমি 4 পিস ইলিশ মাছ কেটে ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখানে নিয়েছি 1 স্পুন আদা বাটা, 1 স্পুন রসুন বাটা। এখানে নিয়েছি হাফ টি স্পুন জিরা গুঁড়া, 1 স্পুন মরিচ গুঁড়া, 1 স্পুন ধনে গুঁড়া, 1 স্পুন হলুদ গুঁড়া, আর নিয়েছি পরিমাণ মতো লবণ। এ হচ্ছে মাছ ফ্রাইয়ের উপকরণ। এবার আমি মশলাটা রেডি করব। এই তো এখানে রসুন আর আদা বাটা নিয়ে নিয়েছি, আর গুঁড়া মশলা আর লবণ নিয়ে ভালো করে মিশিয়ে নিব। মিশিয়ে নিয়েছি। এবার মাছের সাথে মশলাগুলোকে ভালো করে মিক্স করে নেব। আমি সবগুলো মাছকে এভাবে গায়ে ভালো করে মেখে নিব। এবার এই মাছটাকে আমি 10 মিনিট রেস্টে রেখে দিব, যেন মশলাটা মাছের গায়ে ভালো করে ঢুকে যায়। ফিরে আসছি 10 মিনিট পর। এই তো ফিরে আসলাম 10 মিনিট পর। এবার আমি মাছটা ভেজে নিব। দেখতে পাচ্ছেন আমি চুলায় একটা প্যান বসিয়ে সরষের তেল দিয়ে দিয়েছি। আজকে আমি সরষের তেলে মাছটা ভাজবো। আপনারা চাইলে রান্নার রেগুলার তেলটা ইউজ করতে পারেন। তেলটা যখন গরম হয়ে আসবে এর মধ্যে আমি মাছগুলো দিয়ে দিব। তো দিয়ে দিচ্ছি মাছ। মাছগুলো আমি এপিট উপিট ভালো করে ভেজে নিব। মাছগুলো এক পিঠ হয়ে গিয়েছে, এবার আমি উল্টিয়ে দিব।
এটা খাওয়া যাবে।
পাচ্ছেন মাছটা আমার হয়ে গিয়েছে, এবার আমি উঠিয়ে নিচ্ছি। এবার এই তেলে আমি পেঁয়াজ ভেজে নিব। এই তো উঠিয়ে নিয়েছি। আমি দুটা পেঁয়াজ আর দুটা কাঁচামরিচ কুচি করে নিয়েছি। এটাকে আমি ব্রাউন কালার করে ভেজে নিব। দেখতে পাচ্ছেন পেঁয়াজটা আমার ভাজা হয়ে গিয়েছে। এবারে আমি যে মাছটা উঠে রেখেছিলাম ওই মাছের উপরে এই তেল আর পেঁয়াজের বেরেস্তাটা ঢেলে দিব।
পাচ্ছেন আমি একটা প্লেটে নিয়ে পরিবেশন করে দিয়েছি। আমার ইলিশ মাছ ফ্রাইটা কতটা লোভনীয় হয়েছে আপনারা দেখেই বুঝতে পারছেন। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করতে ভুলবেন না। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড করব সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। নতুন আরেকটি পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। সবাই ফ্যামিলি ফান অ্যান্ড কুকিং চ্যানেলের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।